তোমাদের আজকের উদ্দেশ্য কি? আজকে এখানে যে গণজামায়াত, এর উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য, সরকার আমাদের নয় দফা দাবি কখনো মেনে নেয়নি, এখন নিচ্ছে না। তাই আমাদের দাবি বর্তমানে একটা সরকারের পদত্যাগ। আমাদের নয়টা দাবি যদি সরকার মেনে নিত তাহলে আমরা এক দফায় দাবি কখনোই পৌঁছাইতাম না। এখন আমাদের এক দফা দাবি সরকারের পদত্যাগ করতে হবে যেভাবেই হোক। কারণ সরকার যদি আদেশ না দিত আমাদের কোনো ভাই মরতো না। সরকারের একমত আদেশ দেওয়ার জন্য আমাদের সাইদ, রাফি ইত্যাদি অনেক ভাই মারা গেছে। সরকার বলছে যে হেলিকপ্টার দিয়ে পানি দেওয়া হয়েছে, কিন্তু হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে, তার ভিডিও অনেক প্রমাণ আছে অনলাইনে। কিন্তু তা না, সরকার বলছে যে হেলিকপ্টার দিয়ে সে আগুন ধরছিল, আগুনে পানি দিচ্ছে, কিন্তু তা না, সে পানি দেয় নাই, সে হেলিকপ্টার দিয়ে গুলি করে ছাত্রদের দীর্ঘ হত্যা করেছে। কারণ সরকার বলেছে যে স্টুডেন্টরা স্টুডেন্টদেরকে রাজাকার বলছে, কিন্তু তা না, সরকার তারপরে কতটুকু বল নাই। সরকার বলছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তারপরে যে বলছে যে কে বলছে কে বলছে স্বৈরাচার স্বৈরাচার, সরকার এইটুকু বল নাই। সরকার জাস্ট বলছে যে স্টুডেন্টরা তারা নিজেদের নিজেদেরকে রাজাকার বলতেছে, এটাই।
দিয়েছি তো রক্ত। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? দোকানদার, কৃষকজীবী, মাঠে কাজ করেন, সবাই একত্রিত হয়ে আমাদের সাথে অংশগ্রহণ করেন। নিজেদের ভিতরে কোনো বাদবিতণ্ডা জড়াবেন না। আমাদের আন্দোলন শান্তিপুত্র আন্দোলন। আমরা এগিয়ে যাচ্ছি আজকে হাজারো জনতা আপনাদের ছাত্র সমাজকে আছে জেগেছে রে, জেগেছে।
ভাই, রিক্সাটাকে আগাইতে দেন, সামনে থেকে জায়গা করে দেন, রিক্সাটাকে আগাইতে দেন, সামনে দেন।
সারা পাবনা শহর কানায় কানায় পরিপূর্ণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। তারা এখানে যে আয়োজনটা করেছিল তাদের মূল থিম হলো শহীদ ভাইদের স্মৃতিচারণ।
বিদ্রোহী গান, বিদ্রোহী কবিতা কবিতা গান তারা এখানে শান্তিপূর্ণ অবস্থান করতে যাচ্ছে। এখানে উপস্থিত ছিল পাবনার সকল কলেজ, এডওয়ার্ড প্রযুক্তি থেকে শুরু করে পাবনার যতগুলো কলেজ আছে সব কলেজের শিক্ষার্থীরা একত্রিত হয়েছিল। তাদের সাথে একত্রতা পোষণ করে পাবনা জজ কোর্টের আইনজীবী এবং অন্যান্য শিক্ষক প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।